আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, অনুবন্ধী অম্লক্ষারক, কনজুগেট এসিড বেস। অনুবন্ধী অম্লক্ষারক এই টপিকস থেকে প্রতি বছর একাডেমিক এবং অ্যাডমিশন পরীক্ষায় কোশ্চেন আসে। কোশ্চেনের ধরন অনেকটা এরকম, কোন একটা সংকেত দিয়ে বলে এই সংকেতে অনুবন্ধী অম্লরূপ কোনটি বা এই সংকেতের অনুবন্ধী ক্ষারক রূপ কোনটি। এই ধরনের কোশ্চেন আসলে অনেকে আমরা কনফিউশনে পড়ে যাই। ইনশাআল্লাহ আজকের এই ক্লাস শেষে অনুবন্ধী অম্লক্ষারক থেকে যে কোনোভাবে কোশ্চেন আসলে তোমরা দেখার সঙ্গে সঙ্গে তার উত্তর দিতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। অনুবন্ধী অম্ল ক্ষারক, অনুবন্ধী শব্দের অর্থ কি? যদি এক কথায় বলি, অনুবন্ধী শব্দের অর্থ হচ্ছে বিপরীত। অনুবন্ধী শব্দের অর্থ কি? বিপরীত। তাহলে অম্ল বা অ্যাসিডের বিপরীত কি হবে? অবশ্যই অবশ্যই ক্ষারক হবে। আর যদি ক্ষারক থাকে তাহলে তার বিপরীত কি হবে? অবশ্যই অবশ্যই অম্ল বা অ্যাসিড হবে। তাহলে এখন অনুবন্ধী আমরা কোনটাকে বলবো? যেটা পরীক্ষায় দেওয়া থাকবে তারপরে যে রূপটা সেটাকে আমরা অনুবন্ধী বলবো। অর্থাৎ পরীক্ষায় যদি অম্ল থাকে তাহলে এইটা হবে অনুবন্ধী ক্ষারক, আর যদি ক্ষারক দেওয়া থাকে তাহলে এটাকে আমরা বলবো অনুবন্ধী অম্ল। আর যদি অম্লই দেওয়া থাকতো তাহলে এইটা যদি আমরা বের করি তাহলে এটাকে আমরা বলতাম অনুবন্ধী ক্ষারক। ক্ষারক দেওয়া থাকলে তাহলে এইটা যদি আমরা বের করতাম তাহলে এটাকে বলতাম অনুবন্ধী অম্ল। তার মানে অনুবন্ধী একটা আপেক্ষিক বিষয়, কোনটা দেওয়া আছে তার সাপেক্ষে আমরা বের করব। অম্ল দেওয়া থাকলে তাহলে ক্ষারক হবে অনুবন্ধী, ক্ষারক দেওয়া থাকলে অনুবন্ধী হবে অম্ল, আর যদি অম্লই দেওয়া থাকে তাহলে ক্ষারকটা হবে অনুবন্ধী। এখন একটা উদাহরণ দিয়ে তোমাদের বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। অ্যামোনিয়া এবং এইচসিএল এরা বিক্রিয়া করে তৈরি করে অ্যামোনিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন। তাহলে এই যে অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়াম এই অবস্থা হয়েছে, এইচসিএল থেকে সিএল মাইনাস এই ফর্মে আসছে। অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়াম আয়নে আসতে কি হয়েছে, একটা এইচ প্লাস গ্রহণ করেছে। এইচ প্লাস মানে প্রোটন গ্রহণ করেছে। আমরা ব্রনস্টেড লাউরির তত্ত্ব অনুসারে জানি যারা প্রোটন গ্রহণ করে তাদেরকে বলা হয় ক্ষারক, এবং যারা প্রোটন দান করে, এইচ প্লাস দান করে, ব্রনস্টেড লাউরি তত্ত্ব অনুসারে তাদেরকে আমরা অ্যাসিড বা অম্ল বলি। তার মানে এই যে ক্ষারক, এই যে তার পরবর্তী রূপ, এটাকে বলবো আমরা অনুবন্ধী এসিড। এই যে ছিল এসিড রূপ, তার পরবর্তী এই রূপটাকে বলবো আমরা অনুবন্ধী ক্ষারক। তার মানে আশা করি আমরা বুঝতে পারছি যে অ্যাসিডের পরের যে রূপ সেটাকে বলবো আমরা অনুবন্ধী ক্ষারক, ক্ষারকের যে পরের অবস্থা সেটাকে বলবো আমরা অনুবন্ধী এসিড। এখন এই যে Onubondhi acid, conjugate acid, conjugate base, সংক্ষেপে আমি সি এ লিখলাম, কনজুগেট এসিড কনজুগেট বেস। তাহলে আমাদের অনুবন্ধী এসিড কিভাবে তৈরি হচ্ছে দেখো তো, অনুবন্ধী এসিড তাহলে কিভাবে তৈরি হচ্ছে? এই যে অনুবন্ধী এসিড, তার মানে দেখো খেয়াল করে এখানকার চেয়ে এখানে কিন্তু একটা এইচ প্লাস বেড়ে গেছে। তাহলে আমরা মনে রাখবো কোন একটা ক্ষারকের সাথে একটি এইচ প্লাস যোগ, এটাকে আমরা কি বলি? অনুবন্ধী এসিড। তাহলে অনুবন্ধী ক্ষারক রূপ কিভাবে হচ্ছে? এই দেখো অনুবন্ধী ক্ষারক রূপ, তাহলে অনুবন্ধী ক্ষারক কার হয়? অ্যাসিডের পরের অবস্থা, এটা ছিল অ্যাসিড, এটা ছিল অনুবন্ধী ক্ষারক। দেখো এখানে কি হয়েছে, একটা এইচ প্লাস কমে গেছে, তার মানে কোন একটা অ্যাসিড থেকে যদি একটি এইচ প্লাস কম হয়, এই বিষয়টাকে বলি কি আমরা অনুবন্ধী ক্ষারক। তাহলে আমরা এখানে শর্ট করে লিখে রাখলাম কনজুগেট অ্যাসিড মানে এইচ প্লাস, এই যে এইচ প্লাস গ্রহণ, মানে একটা এইচ প্লাস বেশি হবে। কনজুগেট বেস মানে এইচ প্লাস দান, মানে একটা এইচ প্লাস কম হবে। তাহলে অনুবন্ধী অম্ল কি? কোন ক্ষারকের সাথে একটি এইচ প্লাস সংযোগের ফলে যে অম্লের সৃষ্টি হয় তাকে ওই ক্ষারকের অনুবন্ধী এসিড বলে। কি বললাম? কোন ক্ষারকের সাথে একটি এইচ প্লাস সংযোগের ফলে যে অম্লের সৃষ্টি হয় তাকে এই ক্ষারকের অনুবন্ধী অম্ল বলে। আর যদি বলি অনুবন্ধী ক্ষারক কাকে বলে? কোন অম্ল একটি এইচ প্লাস দান করার ফলে বা একটি এইচ প্লাস অপসারণ করার ফলে যে ক্ষারকের সৃষ্টি হয় তাকে ওই অম্লের অনুবন্ধী ক্ষারক বলে। কি বললাম? কোন অম্ল একটি এইচ প্লাস দান করার ফলে যে ক্ষারকের সৃষ্টি হয় সেইটাকে ওই অম্লের অনুবন্ধী ক্ষারক বলে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এখন সহজে আমরা কিভাবে এমসিকিউ দেখার সঙ্গে সঙ্গে উত্তর করতে পারবো সেই টেকনিকটা এখন তোমাদেরকে আমি দেখাবো। সাপোজ পরীক্ষায় আসলো যেটা, সেটা আমি এই মাঝখানে বিবেচনা করলাম, এটা হচ্ছে পরীক্ষায় যেটা আসবে সেটা আমরা এখানে লিখব। সেটার অনুবন্ধী এসিড ক্ষারক যে কোনো রূপ আসতে পারে, কিভাবে উত্তর করব বেশ কয়েকটা দেখাচ্ছি। আশা করি আজকের পর আর তোমাদের টেনশন থাকবে না ইনশাল্লাহ। তাহলে এখানে লিখলাম কনজুগেট অ্যাসিড, এটাকে লিখলাম কনজুগেট বেস, অনুবন্ধী ক্ষারক। যদি আমরা দেখি যে কনজুগেট অ্যাসিড রূপ চাইছে পরীক্ষায় যেটা দেওয়া আছে, তাহলে কনজুগেট অ্যাসিড মানে কি করতে হবে বলতো? এইচ প্লাস গ্রহণ, আর কনজুগেট বেস মানে এইচ প্লাস দান। তার মানে কনজুগেট বেস মানে একটা এইচ প্লাস কম হবে, আর কনজুগেট অ্যাসিড মানে একটা এইচ প্লাস বেড়ে যাবে, অর্থাৎ হাইড্রোজেন একটা বেড়ে যাবে, এখানে হাইড্রোজেন একটা কমে যাবে। সাপোজ পরীক্ষায় আছে এরকম করে দেখো, দেওয়া থাকলো এইচ সিএল, দেওয়া থাকলো C L minus, N O two minus. মনে করো পরীক্ষায় এগুলো দেওয়া আছে, বললো এইটার অনুবন্ধী এসিড রূপ বা ক্ষার রূপ যেটাই বলুক, আমরা দেখলাম যে অ্যাসিডের অ্যাসিডের তো আর অনুবন্ধী এসিড হবে না, অ্যাসিডের কি হবে? ক্ষার হবে, ক্ষারকের অনুবন্ধী এসিড হবে। তো এইচসিএল আমরা জানি একটা অ্যাসিড, তাহলে কনজুগেট অ্যাসিড রূপ তো তার কখনোই হবে না, এটা তো একটা এইচ প্লাস গ্রহণ করতে পারবে না। তাহলে এইটা এইচ প্লাস দান করলে কি হবে? সিএল মাইনাস হবে, কারণ অ্যাসিডের কি হয়? অনুবন্ধী ক্ষার রূপ হয়, আর অনুবন্ধী ক্ষারক হতে গেলে একটা হাইড্রোজেন কম হতে হবে, তাহলে একটা হাইড্রোজেন চলে যাওয়া মানে এটা হচ্ছে এইচ প্লাস, এটা সিএল মাইনাস, এই জন্য সিএল মাইনাস হলো, সিএল মাইনাস। তাহলে এইটা এইচ প্লাস গ্রহণ করলে কি হবে? এইচ সিএল হবে। এটার কি এইচ প্লাস দান করার অ্যাবিলিটি আছে? তাহলে এই ফর্ম নেই। আশা করি বুঝতে পারছো তোমরা। তার মানে এটা ছিল একটা ক্ষারক, তাহলে এটা হলো তার অনুবন্ধী এসিড। বাইসালফেট দেওয়া আছে, এটা এইচ প্লাস গ্রহণ করতে পারবে? হ্যাঁ পারবে, তাহলে H two S O four হবে। এইটা এইচ প্লাস দান করতে পারবে? হ্যাঁ এইচ প্লাস আছে, তাহলে হবে S O four two minus. যেহেতু এটা হচ্ছে পজিটিভ, তাহলে একটা পজিটিভ চলে গেল, তাহলে নেগেটিভ একটা বেড়ে যাবে। এইচ টু ও এটা দেওয়া আছে, তা বললো এটা কনজুগেট অ্যাসিড রূপ কি? কনজুগেট অ্যাসিড মানে কি? একটা এইচ প্লাস বেড়ে যাবে, তাহলে এইচ দুটা ছিল একটা তিন ও, যেহেতু এইচ প্লাস বাড়ছে এই জন্য উপর হবে প্লাস, এটা বলে হাইড্রোনিয়াম আয়ন। এটা কি এইচ প্লাস দান করার অ্যাবিলিটি আছে না? নাই, অবশ্যই আছে। একটা এইচ প্লাস দান করলে কি হবে? ও এইচ মাইনাস হবে। এইটা এইচ প্লাস গ্রহণ করার অ্যাবিলিটি আছে না? নাই, অবশ্যই আছে, এইচ এন ও থ্রি। তাহলে এইটা তোমরা করে দেখাবা যে এইটার অনুবন্ধী এসিড রূপ কোনটি হবে, এটা হচ্ছে তোমাদের প্রশ্ন থাকলো। এটা যদি আমরা বলি এটাকে এইচ প্লাস গ্রহণ করতে পারবে না? পারবে না, অবশ্যই পারবে। কি হবে? এইচ এন ও টু, এখানে তো হাইড্রোজেন নাই, তাহলে পারবে না। এটা তোমাদের জন্য প্রশ্ন থাকলো, তোমরা কমেন্ট করে এই ভিডিও কমেন্ট লিখে জানাবে যে অ্যামোনিয়ার অনুবন্ধী এসিড রূপ কি হবে। এখন তোমাদের মনে হতে পারে যে স্যার কারো কারো তো দুইটা রূপই পাচ্ছি, এই ধরনের যৌগগুলোকে বলি আমরা amphoteric molecule, amphoteric substance. Amphoteric substance কারা? যারা এইচ প্লাস দান ও এইচ প্লাস গ্রহণ উভয় হিসেবে ক্রিয়া করতে পারে, তাদেরকে আমরা বলি উভধর্মী পদার্থ বা অ্যাম্ফোটেরিক সাবস্টেন্স। অ্যাম্ফোটেরিক সাবস্টেন্স কারা হয়? পানি হয় অ্যাম্ফোটেরিক সাবস্টেন্স, বাইসালফেট হতে পারে, বাই কার্বনেট, বাই ফসফেট, বাই সালফাইড, এগুলো সাধারণত অ্যাম্ফোটেরিক পদার্থ হয়, যাদের সাথে হাইড্রোজেন থাকে এবং যারা ইলেকট্রন গ্রহণ করতে পারে এবং ইলেকট্রন দান করতে পারে তাদেরকে আমরা বলি অ্যাম্ফোটেরিক সাবস্টেন্স। আশা করি অনুবন্ধী অম্লক্ষারক থেকে এখন প্রশ্ন আসলে পারবে না। আর তোমরা এটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে এই ভিডিও কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে ক্লাসটা দেখে তোমরা উপকৃত হয়েছো। অনুবন্ধী অম্লক্ষারকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.